আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আপনারা জানেন শনিবারে কুরবানির খাসি দেখার জন্য অনেকে বলছিলাম কুরবানির খাসি দেখাবো। আজকে কিছু কুরবানির খাসি দেখাবো, আপনারা সাথে থাকবেন আমার ভিডিওতে। সবগুলা সাইজের খাসি, মানে 2 দাঁত 4 দাঁত এরকম, সবগুলো হাই কোয়ালিটি খাসি, ঠিক আছে? কুরবানির মাঝারা সাইজের খাসি আপনারা দেখবেন, বিস্তারিত দেখবেন। এইগুলা খাসি দেখাবো, আপনারা কোনটা যে চয়েস হবে আপনারা দাম দর করে, মানে স্ক্রিনশট দিয়ে দাম দর করবেন। হ্যাঁ দেখেন কালারফুলও আছে ইনশাল্লাহ, আপনারা সবগুলো দাম দর করে নিতে পারবেন। পুরোটা ভিডিও দেখেন, খুবই ভালো লাগবে খাসির ভিডিও। মাশাল্লাহ, প্রথম শুরুর থেকে একটা খাসি দেখাবো। আপনারা যারা আগামী 26 কুরবানির জন্য তৈরি করবেন এই খাসি দিয়ে শুরু করতেছি। দেখেন মাশাল্লাহ, এটা বিটেল সাইজের একটা বড় সাইজের, 8.5 মাস বয়স, এখনও কিন্তু দাঁতে নেই। ভাই নামান তো। এই দেখেন এটা কিন্তু বাচ্চা, মাশাল্লাহ বিটেল সাইজের খাসি। এগুলো 80 কেজি 100 কেজি পর্যন্ত হয়ে থাকে আপনার আগামী পর্যন্ত। এটা কিন্তু এখনও বাচ্চা, 8.5 মাসের বাচ্চা। এটা কেউ হচ্ছে মানে দাম দর করে নিতে পারবেন আপনারা চয়েস করলে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ছাড়বেন, যে নাম্বার দেওয়া থাকবে বিস্তারিত দাম বলে দেবো ইনশাল্লাহ। ছাগলটা অনেক সুন্দর খাসি, ঠিক আছে? 8.5 মাসের খাসি। এটা এই কুরবানির জন্য না, আগামী 26 কুরবানির জন্য প্রস্তুত করতে হবে যারা বড় খাসি চান। আর এখন সবগুলো কুরবানি জবর উপযুক্ত খাসি দেখাবো। এই দেখেন মাশাল্লাহ বিগ সাইজের একটা খাসি, বিটেলের করস। এটা মোটামুটি 6 দাঁত, মানে একবার 2 বছর হয়ে গেছে, মানে খুব স্বাস্থ্য ভালো মাশাল্লাহ। এই খাসিটা ভাই একটু পাতার করেন তো, ইয়া করেন। এই দেখেন এই বিগ সাইজের খাসিটা আপনারা কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ এই খাসিটা বিটেলের করস, কুরবানির জন্য নিতে পারেন, 2 বছর বয়স, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর। ভাই ইয়া করেন, আরেকটা নিয়ে আসেন। এই দেখেন, এই দেখেন আরেকটা বিটেল সাইজের বড় সাইজের খাসি, আপনারা কেউ চাইলে এটা নিতে পারেন মাশাল্লাহ। এটারও 1.5 বছর বয়স। দাঁত কয়টা ভাই এটার? হ্যাঁ নতুন 4 দাঁত না, নতুন 4 দাঁত। হ্যাঁ এই খাসিটা বিগ সাইজের খাসি নিতে পারেন আপনারা, স্ক্রিনশট দিয়ে ইয়া করবেন, এই খাসিটা নিতে পারেন ইনশাল্লাহ। আর একটা খাসি আপনারা যারা সিরোহি জাতের বড় খাসি চান, হ্যাঁ এটা দিতে পারেন আপনারা। এই দেখেন মাশাল্লাহ সিরোহি জাতের, মানে এটা 1 বছর পার হয়েছে। এই দেখেন এটা মাত্র হ্যাঁ 2 দাঁত, 2 দাঁতের মধ্যে 1 বছর পার হয়েছে, ঠিক আছে? এই খাসি নিতে পারেন, কোরবানির জন্য নিতে পারেন, আকিকার জন্য নিতে পারেন। ভাই একটু ঘুরান তো। এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর খাসি, ভাই একটু ঘুরান। এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর, ঠিক আছে? এত সুন্দর, ঠিক আছে? এই খাসি নিতে পারেন, খুব সুন্দর একটা খাসি, কালারফুল। এই দেখেন আরেকটা খাসি, খুব স্বাস্থ্যবান মাশাল্লাহ। এই দেখেন এটা 2 দাঁতের মাত্র, মাত্র 2 দাঁতে। এই দেখেন হরিয়ানার করস খাসি, দেখেন হাইট কত বড় মাশাল্লাহ, লাভ দিচ্ছে। ভাই নামান। এই দেখেন সিনা টিনা বডি বাডি খুবই ভালো। হ্যাঁ এটাও আপনার কুরবানির জন্য নিতে পারেন। বা হাসি সুদা করেন, হাসি সুদা করেন। দেখেন কত সুন্দর একটা খাসি, ঠিক আছে? এই খাসি এনে পালতে পারেন। একটু ঘুরান, একটু ঘুরান। হরিয়ানার করস একটা খাসি দেখেন, ঠিক আছে? এই খাসি নিতে পারেন। চয়েস হলে স্ক্রিনশট দিলে দাম দর জিগাবেন, দাম বলা ভালো হবে ইনশাল্লাহ। আর এটার মোটামুটি লাইফ ওয়েট হবে 42 থেকে 43 কেজি। আর এটার মানে উচ্চতা হবে আপনার 30 থেকে 31 ইঞ্চি, ঠিক আছে? এই দেখেন খাসিটা, এই দেখেন মাশাআল্লাহ আরেকটা খাসি, এই দেখেন কত সুন্দর একটা খাসি, ঠিক আছে? এটাও নিতে পারেন আপনারা। হ্যাঁ, কুরবানির জন্য দুই দাঁত, মাত্র দুই দাঁত, 1 বছর পার হয়ে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খাসি, ঠিক আছে? কালারও কত সুন্দর, হ্যাঁ, টকটক লাল। এই খাসি নিতে পারেন, 1 বছর পার হয়ে গেছে, দুই দাঁত। এই দেখেন কত সুন্দর, ঠিক আছে? এটা ঘুরান যমুনাপাড়ি, এই খাসিটা চয়েস নিতে পারেন, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটা খাসি মাশাআল্লাহ, বিটেলের ক্রস। এদিকে ঘুরান, 10 মাস বয়স। ভাই এদিকে ঘুরান, এটা কোরবানির জন্য নিতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ খুব আনকমন একটা খাসি, ঠিক আছে? কুরবানির উপযুক্ত খাসি, মানে 10 মাস পার হয়ে গেছে বয়স, ঠিক আছে? কত সুন্দর দেখেন, খুব স্বাস্থ্য, মানে বডি বাডি খুবই ভালো মাশাআল্লাহ। ভাই ঘুরান তো। এই দেখেন এই খাসিটা নিতে পারেন আপনারা, খুব সুন্দর একটা বিটেলের ক্রস। এই খাসিটা কুরবানির জন্য নিতে পারেন, ঠিক আছে? আপনার চয়েস হলে স্ক্রিনশট দিলে পাঠাবেন। এই দেখেন আরেকটা খাসি আপনার বিটেলের ক্রস, যারা খাসি চান, হ্যাঁ, কুরবানির উপযুক্ত খাসি, 1 বছর পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, এই খাসিটা খুব সুন্দর মাশাআল্লাহ, আপনারা নিতে পারেন। এই দেখেন কত সুন্দর কালো সাইজের খাসি, বিটেল জাতের, খুব খুব সুন্দর একটা খাসি। ভাই ঘুরান তো একটু, হ্যাঁ ঘুরান, হ্যাঁ ঘুরান। এই দেখেন এটার হাইট হবে আপনার 32 ইঞ্চি থেকে 33 ইঞ্চি, ঠিক আছে? 32 ইঞ্চি পার হয়ে গেছে। চাপ দেন। এই দেখেন মাশাআল্লাহ আরেকটা খাসি, কত সুন্দর কালার দেখেন। নামান তো ভাই। হ্যাঁ, এটাও দেখেন। এ দাঁত কয়টা দেখেন তো?
দুই দাঁত।
দুই দাঁত, হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত যাচ্ছে। এটা কোরবানির জন্য নিতে পারেন, কত সুন্দর একটা কালার। কিছু স্যাম্পল দেখাইছি, এরকম খাসি ইনশাল্লাহ 12 মাসে থাকে, আপনারা সোমবার আসলে সরজমিনে নিতে পারবেন। আর কেউ যদি এরকম খাসি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দাম দর জিগাবেন। হ্যাঁ, অনেকেই দাম দর জিগাইলেও নিতে চায় না, তার জন্য আজকে দাম বলা হয়েছে না, আপনারা চয়েস করলে দাম দর করবেন, ইনশাল্লাহ সীমিত রেটে দেওয়া যাবে পছন্দ হলে। আর ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।